বর্ষা নামলেই ভাঙন প্রতিরোধের কাজে নামে প্রশাসন। এতে কোনো লাভ হয় না, বরং লোকসানের মুখে পড়তে হয় ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের। বিগত কয়েক বছর ধরে এমনটাই হয়ে আসছে মালদার গঙ্গা তীরবর্তী ভাঙন কবলিত এলাকাগুলোতে। দীর্ঘ কয়েক বছর ধরেই ভাঙনে সর্বহারা হয়েছেন মানিকচক, রতুয়া, কালিয়াচক 3 নম্বর ব্লকের বহু গ্রামের বাসিন্দারা। অনেকেই এখনও পাননি পুনর্বাসন। মালদার মানিকচক ব্লকের গোপালপুর এলাকায় গত বছরও ব্যাপক হারে গঙ্গার ভাঙন দেখা দিয়েছিল।
আমরা সকাল থেকে মানিকচকের ভূতনির কালাটনটোলা, পশ্চিম রতনপুর, যেখানে এই বছর 2.4 কিলোমিটার প্রায় 6 কোটি টাকা বাদে বাঁধ হয়েছে, সেটা অত্যধিক নদীর কাছাকাছি আমরা দেখলাম, সেটা আর মোটামুটি এই 100 মিটারের মতো, কোথাও 90 মিটারের মতো দূরত্ব আছে গঙ্গার, এবং সেখানে ভাঙন আছে। আমাদের সন্দেহ 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে সেই বাঁধটা ভেঙে ভূতনি আবার প্লাবিত হবে। তো সরকারকে আমরা এই ব্যাপারে যথেষ্ট উদ্যোগ গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি। সেখান থেকে আমরা চলে আসি মানিকচক লঞ্চ ঘাটে। সেখানে নারায়ণপুর চরের মানুষ, তারা মেনল্যান্ডের মানুষ ছিল, একসময় ভেঙে গেলে মেনল্যান্ড তারা চরে যায়, চর উঠে নারায়ণপুর চর উঠে, নারায়ণপুর আবার ভেঙে গেলে চরটা, নারায়ণপুর চর ভেঙে গেলে তারা লঞ্চ ঘাটে, মানিকচক লঞ্চ ঘাটে ওরা প্রায় 200 পরিবার অস্থায়ীভাবে বসবাস করছিল। সেখানে আমরা যারা বাঁধের এই ধারে ছিল প্রায় 80 থেকে 90টি পরিবার, তারাকে যাতে ইমিডিয়েটলি সরকার সেখান থেকে সরায়, কারণ যে কোনো মুহূর্তে ভাঙন হলে এই লোকগুলা পুরো সলিল সমাধি একবারে বাড়ি ঘর সহ গঙ্গায় বিলীন হয়ে যাবে। সেই দাবিটা আমরা করছি আপনাদের মাধ্যমে। আর এখন আমরা বর্তমানে মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালউদ্দিনপুর গ্রামে এসেছি। এই কামালউদ্দিনপুর যে জামা মসজিদ, তার পাশে দাঁড়িয়ে বলছি কামালতিপুর। এই কামালতিপুরের মানুষ এখান থেকে প্রায় অনেক দূরে, এই যে দেখছেন নদী, নদীর মাঝ বরাবর সেখান থেকে গ্রাম ছিল, গ্রামগুলা পালিয়ে গেছে, গ্রামগুলা কিন্তু নদীর কিছু বাড়ি পড়ে গেছে, কিছু বাড়ি ভাঙন আতঙ্কে তাদের বাড়ি ঘর ভেঙে নিয়ে চলে গেছে, মসজিদটা পড়ে আছে। আমরা চাইছি সরকারের কাছে যে এত বড় গঙ্গা নদী, এই গঙ্গা নদীর ভাঙন রোধের দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সেটা কেন্দ্রীয় সরকারকে যাতে করে তার হস্তক্ষেপ করার জন্য যা কিছু পদক্ষেপ গ্রহণ করার জন্য আমাদের মাননীয় সিএম এবং মাননীয় সেচ মন্ত্রীকে আমরা আবেদন করছি, যাতে এই বিশাল গঙ্গা নদীর ভাঙন কেন্দ্রীয় সরকার দায়িত্ব গ্রহণ করে। এবং সাথে সাথে কেন্দ্রীয় সরকারকে বলছি, পশ্চিম বাংলা ভারতবর্ষের একটা অঙ্গ, পশ্চিম বাঙালিদের প্রতি যে এই একটা বিদ্বেষ, বাঙালিদের প্রতি যে বঞ্চনা, বাংলার যে বাজেট এই ভাঙন রোধের জন্য যাতে আগামী দিনে বরাদ্দ হয় এবং ভাঙন রোধে মালদা এবং মুর্শিদাবাদকে রক্ষার জন্য কেন্দ্রীয় সরকার যাবতীয় পদক্ষেপ গ্রহণ করে।
যায় আমরাকে কোনো আমার কি জায়গা
ওদিকে।
আমরা খুবই কষ্টতে আছি।
কেন?
আমাদের জায়গা নাই কি আমরা কোথায় যেয়ে বসবো।
কি হচ্ছে এখানে?
তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে, তো আমরা অনেক কষ্টতে আছি।
না, বাড়ি কোথায় ছিল আপনাদের?
আমাদের বাড়ি কামালতিপুরে।
তারপরে কি হয়েছে?
এখন নদী কেটে গেছে, তো আমরা বাঁধের উপরে আছি। আমরা ওই বাড়ি চাই, জায়গা চাই, এক রাস্তা চাই আমরা।
সরকার এসেছিল কিছু দিয়ে? সরকারের পক্ষ থেকে কিছু দিয়েছে?
সরকারি পক্ষ থেকে কী দিবে?
এখনো কিছু পাননি?
না, এখন কিছু পাইনি।
কতটা বাড়ি ছিল এই এলাকায়?
অনেক বাড়ি ছিল, 100-150 বাড়ি ছিল।
সব চলে গেছে নদীতে।
হুম।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.